নমস্কার বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি দেখাবো কিভাবে মোরলা মাছ দিয়ে ঝোল বানানো হয়। প্রথমে মাছগুলো ভেজে নিলাম। এবং আলু লাল করে ভেজে তুলে নিলাম। এতে আপনারা অন্য সবজিও দিতে পারেন, আমি শুধু আলু দিলাম। এর জন্য লাগবে সরিষা ও পোস্ত বাটা, চার পাঁচটা রসুন কোয়া, লঙ্কা গুঁড়ো, কাঁচা লঙ্কা, হলুদ, টমেটো, ধনে পাতা এবং স্বাদ মতো নুন। মশলা কষার সময় প্রথমে তেল গরম হলে গোটা সর্ষে ফোড়ন দিয়ে মশলা বাটাটা দিয়ে দিলাম। হলুদ, লঙ্কা গুঁড়ো এবং স্বাদ মতো নুন দিয়ে ভাজতে থাকলাম। একটু ভাজা হলে টমেটো ও কাঁচা লঙ্কা দিয়ে ভালো করে কষে নিতে হবে। এই যে আমার ভাজা হয়ে গেছে। যখন কড়া থেকে তেল ছাড়বে তখন বুঝতে মশলা হয়ে গেছে। জল দিয়ে দিলাম, ফুটে উঠলে মাছ ও আলু তুলে দিলাম। দু মিনিট ফুটিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নিলাম। গরম ভাতে পরিবেশন করুন।